থেরাপি পয়েন্ট, বিশ্ব অকুপেশনাল থেরাপি বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে যে সকল জনগোষ্ঠীর
এবং রঙিন করে তুলবে তাদের চিত্রাঙ্কনের মাধ্যমে।
ধরো, এই যে ছবি তুলবো, ছবি ছবি।
আমাদের প্রতিটা ছোট্ট সোনামণি কম বেশি সুন্দর চিত্রাঙ্কন করেছে।
এটা ধরো, হ্যাঁ। নাও।
এখন পুরস্কার নিচ্ছে বিশাল।
তারা ইন্টিগ্রেটেড হয়। তো এটাই হচ্ছে আমাদের অকুপেশনাল থেরাপির মেইন উদ্দেশ্য থাকে যে প্রতিটা ব্যক্তি যেন তার কর্মক্ষেত্রে বা তার জীবন যাপনে যেন স্বনির্ভর হয়।
প্রতি বছর 27শে অক্টোবর সারা বিশ্বে আজকের দিনটি উদযাপন করা হয়ে থাকে এবং ভিন্ন ভিন্ন প্রতিপাদ্য বিষয় সিলেক্ট করা হয়ে থাকে। ঠিক তেমনিভাবে এই বছরও একটি প্রতিপাদ্য বিষয় সিলেক্ট করা হয়েছে এবং সেটি হচ্ছে অকুপেশনাল থেরাপি ইন অ্যাকশন। অর্থাৎ যেটা দিয়ে বোঝা যায় যে অকুপেশনাল থেরাপি সামাজিক শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, মানসিক স্বাস্থ্যক্ষেত্রে এবং আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেকটা স্টেপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুস্থ এবং ইন্ডিপেন্ডেন্ট লাইফ লিড করতে গেলে চিকিৎসা এবং পুনর্বাসনের ক্ষেত্রে অকুপেশনাল থেরাপি চিকিৎসা অপরিহার্য। এবং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করেছি জনসচেতনতা বৃদ্ধির জন্য এবং মানুষকে জানানোর জন্য যে অকুপেশনাল থেরাপি আসলে কত গুরুত্বপূর্ণ কাজ করে থাকে এবং এটার ভূমিকা সম্পর্কে জানাতে আমরা চেষ্টা করেছি। ধন্যবাদ।